আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ওই যে আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি লজিক গেটের ক্ষেত্রে, তো এই যে একটি ফাংশন দেওয়া আছে এখানে, তো এই লজিক ফাংশনটির আমরা সরল করে বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী এটাকে ছোট করব কিভাবে। প্রথমত আমরা একটা কাজ করতে পারি, এই অংশ আর এই অংশ দুটো গুণ করতে পারি, কিন্তু মাঝ কারণ মাঝখানে তো গুণ আছে, তো ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য আমরা এই বি সি নটের সাথে এই দুটো যোগ গুণ করব, আবার প্লাস দিয়ে এটার সাথে এই দুটো গুণ করব। যেমন যাই লক্ষ্য করি, বি সি নটের সাথে এ বি not গুণ করলে আমরা এটা পাবো, এই যে এটা আর এটা গুণ করলে এটা পেলাম, এটা ইন্টু এ এটা প্লাস আবার বি সি নটের সাথে এটা গুণ করব, তাহলে B C naught into C D naught, অর্থাৎ এই বি সি নটের সাথে এটাও গুণ করলাম, আবার বি সি নটের সাথে এইটাও এইটাও গুণ করেছি। প্রথম অংশ এটার প্রথম অংশের সাথে এই দুটো গুণ করে এটা পেয়েছি। তারপর একটা প্লাস দিব, দেওয়ার পরে আবার এইটার সাথে এই দুটো গুণ করব, A naught D into A B naught এটা লিখব, প্লাস আবার এটার সাথেও এটা গুণ করব, A naught D into C D naught. ভালো করে লক্ষ্য করি, বি সি নটের সাথে এই দুটো গুণ করে এটা পেলাম, প্লাস এ not D এর সাথে এই দুটো গুণ করে এই দুটো পেলাম। এখন কি করব, আমরা একটু রিঅ্যারেঞ্জ করে নিব। কিভাবে রিঅ্যারেঞ্জ করব, এই যে এইখানে এই মাথায় বি not আর এই মাথায় বি not আছে, দুই বি not আমরা এক জায়গায় রাখলাম, আর এ সি not এর এখানে এ সি not এখানে রেখে দিলাম, অর্থাৎ একটু এটাকে সাজিয়ে নিলাম। সাজানোকে এখন অনেকের মনে হতে পারে কেন সাজিয়ে নিব, কারণ এখানে বি আছে বি not আছে, তাহলে বি আর বি not যদি এক জায়গায় আনতে পারে এটা এটা গুণ করে জিরো হবে, আর জিরোকে এটা দিয়ে গুণ করলে কিন্তু ফলাফল ফাইনালি জিরো হবে। আবার মাঝখানে যাই, সি আছে সি not আছে, এই দুটো গুণ করলেও কিন্তু জিরো হবে, আর জিরোকে এইগুলো গুণ করলে জিরোই হবে। এইখানে যাই, এ আছে এ নট আছে, তাহলে এ আর এ নট যদি পাশাপাশি আমরা সাজিয়ে নিতে পারি তাহলে এ আর এ নট গুণ করলে জিরো পাবো, সেই জিরোকে যাই দিয়ে গুণ করি ফলাফল জিরো। আবার শেষে ডি আছে ডি not আছে, তা এই দুটো যদি পাশাপাশি রাখতে পারি তাহলে কিন্তু দুইটা গুণ করলে জিরো হবে, জিরোকে যাই করি ফলাফল জিরো হবে। সেই জন্য আমরা একটু রিঅ্যারেঞ্জ করে নিলাম, সরি বি আর বি not এক জায়গায় রাখলাম, প্লাস সি আর সি not এক জায়গায় রাখবো, এই যে সি আর সি not আমরা প্রথমে নিয়ে এসে বাকিগুলো দুটো এক জায়গায় রাখলাম, প্লাস এ আর এ নট এক জায়গায় রাখবো, তাহলে এ আর এ নট এক জায়গায় রাখলাম আর বি ডি নটটা পাশে রাখলাম, যোগ এখানে ডি আর ডি নটটা এক জায়গায় রাখলাম, এই যে ডি আর ডি not এক জায়গায় রেখেছি গুণ করার সুবিধার্থে। জাস্ট একটু আমরা এটাকে সাজিয়ে রিঅ্যারেঞ্জ করে নিলাম।
এখন আমরা কি করতে পারি, এটার ফলাফল জিরো সমান দিয়ে বি ইন্টু বি not সমান কিন্তু জিরো, এটা তোমরা জানি অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে মৌলিক উপপাদ্য আমরা শিখেছি। বি আর বি not গুণ করলে জিরো ইন্টু এটার মান plus C R C not গুণ করলে জিরো, তাহলে জিরো ইন্টু এটা হবে, plus A R A not গুণ করলে জিরো, তাহলে জিরো ইন্টু এটা হবে, plus A not C into এটার মান জিরো, তাহলে এ not C into এটার মান জিরো হবে। সহজ না? এটার মান জিরো গুণ এটা, এটার মান জিরো গুণ এটা, এটার মান জিরো গুণ এ এ যা আছে তাই, এ এ not C লিখে এইটার মান ডি ইন্টু ডি not সমান জিরো। এখন কত সুন্দর লক্ষ্য করি, এই যে এ ইন্টু এ not সমান জিরো হয় মৌলিক উপপাদ্য অনুযায়ী, এই নিয়ম অনুযায়ী আমরা সবগুলার মান জিরো লিখেছি। জিরোকে যাই দিয়ে গুণ করে ফলাফল জিরো হয়, প্লাস জিরোকে যা দিয়ে গুণ করে ফলাফল জিরো হয়, প্লাস জিরোকে গুণ করলে ফলাফল জিরো, প্লাস এই জিরোকে যাই দিয়ে গুণ করে না কেন ফলাফল জিরো হয়, সব যোগ করে শূন্য। দারুণ না? এত বড় একটা অঙ্কের সমাধান জিরো হলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই, এই অঙ্কটা সমাধান করব ছয় নাম্বার ক্লাসে। আমি পরের ক্লাসে এটা আলোচনা করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনাই। খোদা হাফেজ।